Dhritiman Bhattacharya, Udayan Guha ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশে করেছে। আমরা এর কাছে রিসিভ করিয়েছি বরেন বর্মন, নিখিল রঞ্জন দে এবং সুশীল বর্মনের উপর যে হামলা, তার সিডিও জমা দিয়েছি আর রিসিভ করিয়েছি। আমরা বসিনি ওর কাছে, ওকে বলেছি কোর্টে দেখা হবে, কারণ আজকে এখানে এসেছি জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের অনারেবল জাস্টিস সম্মানীয় সৌগত ভট্টাচার্য মহোদয়ের অর্ডারে আমরা তার কাছেই যাব, তার কাছে যাব।
মোবাইলটা একটু পেছাও না, মোবাইলটা একটু পেছাও।
উনি বলছিলেন যে গাড়ি ভেঙেছে তাকে অ্যারেস্ট করা হয়ে গেছে।
নিচে নামাও।
আরে অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, DGP, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি।
আরে আসছে না তো আমার, আপনার মোবাইল নিচে নামার বারবার বলছেন।
2021 সালে অনারেবল জাস্টিস রাজশেখর মান্থার দুটো অর্ডার আছে, কমিউনিকেট করেছে আমার লয়ার, তারপরেও এই জিনিস করেছে। খুব প্রমাণিত পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। খুনের মামলার প্রত্যক্ষ আসামি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ আসামির নাম ধৃতিমান ভট্টাচার্য, প্রমোটি WR IPS। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে ধৃতিমান ভট্টাচার্য, এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
bjp রাস্তায় মৌলবাদ হুঁশিয়ার, bjp রাস্তায় মৌলবাদ।
জবাব তোমায় দিতে হবে। তৃণমূল হটাও, এই নরখাদক তৃণমূল বাংলা থেকে দূর হটো। এই মুখ্যমন্ত্রী হায় হায়, এই suvendu Adhikari র উপর অত্যাচার হলো কেন? মুখ্যমন্ত্রী হায় হায়। এই মুখ্যমন্ত্রী নিপাত যাক, এই মুখ্যমন্ত্রী নিপাত, নরখাদক তৃণমূল নিপাত যাক, এই নরখাদক মৌলবাদীরা নিপাত যাক, এই নরখাদক।
ঠিক ঠিক ঠিক।
কল্যাণী এক্সপ্রেস হয়ে হাই রোড আমরা আজকে অবরোধ করেছি এবং আমরা আগামী দিনে ন্যাশনাল হাইওয়ে অবরোধ করব। বিরোধী দলনেতা মাননীয় suvendu Adhikari kochbihar এর খাগড়াগড়ে যেইভাবে আক্রমণ হয়েছে, তার ওপরে জানলেওয়া হামলা যেটা হয়েছে এবং পুলিশ ওখানে দাঁড়িয়ে থেকে এইটা করিয়েছে, এই যে নেকড়ে অসভ্য, যে নেকড়ের মুখগুলো মানুষরূপী তৃণমূলের যে মানুষরূপী নেকড়ের মুখগুলো আমরা আজকে দেখেছি, এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের গণতন্ত্র শেষ, পশ্চিমবঙ্গের প্রশাসনিক ব্যবস্থা শেষ, পশ্চিমবঙ্গের পুলিশের সিস্টেম শেষ। এইখানে ভোট হতে পারে না, আর মাত্র 6 মাস পরে ভোট। এই পরিস্থিতিতে যে বিরোধী দলনেতা Z+ security থাকা সত্ত্বেও তার উপরে যদি পুলিশের মদতে যদি এই ধরনের আক্রমণ হয়, তার যে বুলেট প্রুফ গাড়ি ভেঙে দেওয়া হয়েছে, ভাবতে পারেন সেই জায়গায় ভোট দিতে পারবে? গণতন্ত্র বাঁচা কিছু আছে? ওই যে রোহিঙ্গাদের দাঁড় করিয়ে দিয়েছে, কয়েক হাজার রোহিঙ্গা রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। হাইকোর্টের নির্দেশে, হাইকোর্টের পারমিশনে ওইখানে এই suvendu Adhikari যে যাচ্ছিলেন, সেই হাইকোর্টের পারমিশন এরা মানে না, গণতন্ত্র মানে না, সংবিধান মানে না। বিরোধী দলনেতার ওপরে প্রকাশ্য দিবালোকে 1000 রোহিঙ্গা মানুষ রূপী যে ইতরগুলো, মানুষ রূপী যে নেকড়ে হায়না রূপ, যে কদর্য রূপগুলো আজকে সারা পশ্চিমবঙ্গ দেখেছে, এইখানে এইভাবে হামলা কখনো আমরা করতে পারি না। আজকে সেই জন্য আমরা পথ অবরোধ করেছি এবং আগামী দিনে যে কি ভয়ঙ্কর আন্দোলনে নামবো, এই ভয়ঙ্কর আন্দোলনে নামবো। এইখানে গণতন্ত্র নেই। আমি রাষ্ট্রপতির কাছে এবং আমাদের প্রধানমন্ত্রীর কাছে, হোম মিনিস্টারের কাছে আবেদন জানাচ্ছি, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নেই, পশ্চিমবঙ্গে ভোট দিতে পারবে না সাধারণ মানুষ। ইমিডিয়েটলি রাষ্ট্রপতি শাসন এইখানে চাই, রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে আর কিছু নেই। পশ্চিমবঙ্গে শাসন ব্যবস্থা নেই, পশ্চিমবঙ্গে পুলিশের সিস্টেম নাই। এসপি কে অ্যারেস্ট করতে হবে immediately. SP is a party, SP is a part of this conspiracy behind this attacking to this our leader of the opposition Suvendu Adhikari. আমরা ছাড়বো না এবং রাষ্ট্রপতি শাসন ছাড়া এখানে ভোট হওয়া সম্ভব নয়। আর তার শুভেন্দু অধিকারীর ওপরে এই আক্রমণের বিরুদ্ধে, এই রোহিঙ্গা দিয়ে আক্রমণের বিরুদ্ধে আমরা এখানে বসেছি। যে ফেসগুলো আক্রমণ করেছে তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে অ্যারেস্ট করতে হবে এবং উদয়ন গুহকে অ্যারেস্ট করতে হবে, মুখ্যমন্ত্রী পদত্যাগও করতে হবে, তারপরে রাষ্ট্রপতি শাসন দিয়ে।